পুনট ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি জয়পুরহাট হিসেবে উপস্থিত আছেন এই পুনট ইউনিয়নের জনাব আমিনুর রহমান বুলু ভাই, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট উপস্থিত আছেন জয়পুরহাট জেলা মহিলা দলের কাউন্সিলর, প্যানেল মেয়র নুরজাহান হাফিজ সহ মঞ্চে উপবিষ্ট বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত পুনট ইউনিয়ন তথা কালাইয়ের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আমাদের সংযমের মাস, এই রমজান মাস আমাদের ধৈর্য ধারণ করার মাস। প্রিয় ভাইরা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই রমজানের তাৎপর্যকে সামনে রেখে আপনাদের প্রতি আহ্বান রেখেছেন, আপনারা প্রত্যেকেই ধৈর্য ধারণ করবেন, আপনারা নিজেদের মধ্যে সংযত হবেন, আমাদের নিজেদের আচরণের আত্মশুদ্ধি করবেন। অর্থাৎ এই রমজানের সংযমকে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে আমাদের পথ চলতে হবে। বিগত দিনে স্বৈরাচার খুনি হাসিনা 16টি বৎসর যে জুলুম নির্যাতন করেছিল, আপনাদের ভোটের অধিকার করে কেড়ে নিয়েছিল, আপনারা জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের জান মালের কোনো নিরাপত্তা ছিল না। সুষ্ঠুভাবে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট আপনাদের পছন্দ প্রার্থীকে ভোট অধিকারের প্রয়োগ করতে পারবেন। প্রিয় ভাইরা, আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন, তিন তিনবার নির্বাচিত সাবেক সকল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ ৮টি বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছিল, বাড়িতে ঘুমাতে পারেন নাই। প্রিয় ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে শেখ হাসিনা গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে অন্তর্বর্তী সরকার আজকে ক্ষমতায় রয়েছে। আমরা মনে করি আজকের পর থেকে আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন, বাংলাদেশের কোন জনগণের প্রতি একটি মিথ্যা মামলা করা হবে না, অর্থাৎ মিথ্যা মামলা দিয়ে কাউকে কোন প্রকার হয়রানি করা হবে না। প্রিয় ভাইরা, আপনাদের কোন জানমালের কোন প্রকার কেউ ক্ষতি করতে পারবে না। আপনারা পুনর্বাসী, এই পুনর